বাইরে যাওয়ার সময় কোনো নারী পারফিউম ইউজ করে যেতে পারবে না নারীরা যত পারফিউম ইউজ করতে মনে হচ্ছে আপনার বেডরুমে আপনার স্বামীর সামনে ঠিক কিনা স্বামীর সামনে পারফিউম ইউজ করেন নিজেকে উজাড় করে সাজান স্বামীর জন্য এই প্রতিটা সাজু গুজুতে আছে না নাই ইসলাম কতটা চ্যাক এন্ড ব্যালেন্স কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা খবরদার নারীরা ডিওডোরেন্ট ইউজ করে বাইরে যেতে পারবে যেটা সে তার আর্ম পিতে ইউজ করে কিন্তু ঝাজালো পারফিউম বোরকার উপর দিয়ে মেরে কোনো নারী বাইরে যেতে পারবে কথা বলেন সুনানে নাসাইর হাদিস আল্লাহর হাবিব বলেন আইউমা ইমরাততিন ইসতা'জারাত নাফসাহা ফামাররাত আলা কওমিন লিয়াজিদুরি হাহা ফাহিয়া জানিয়া কোন নারী যদি তার জামার উপর দিয়ে পারফিউম মেখে পুরুষ লোকের দৃষ্টি আকর্ষণের জন্য ঘরের বাইরে বের হয় যতটা পুরুষ তার চেহারার দিকে লুপ দৃষ্টি নিয়ে তাকাবে ততটা পুরুষের সাথে জিনার মহিলার তুলে যদি নারী আমাদের হয় আকৃষ্ট হবে যতটা ছেলে তার দিকে তাকাবে প্রত্যেকটা ছেলের সাথে জিনার গুন আল্লাহ এমনি তার আমল নামায় তুলে দিবে নাওজিল্লা পড়েন এই জন্য খবরদার নিজেকে সাজিয়ে গুজিয়ে স্বামীর সামনে উপস্থাপন করুন সাজিয়ে অনেক স্ত্রীরা আছে ড্রাইভারের সাথে কথা বলার সময় মিষ্টি হাসি দিয়ে কথা বলে বাজারে শপিং করতে গেলে ইসলাম আলাইকুম ভাই কেমন আছেন কি সুন্দর ইসলাম আলাইকুম সামনে আসলে আর মিষ্টি কথাটা নাই আসলে নাই বাইরে তোমার চিকন গলায় কিসের ইসলাম আলাইকুম হ্যাঁ না বাইরে আপনি ইসলাম আলাইকুম দিতে যাবেন না ঝটপট করে কর্কশ ভাষায় কথা বলে শেষ কেউ ফোন দিয়েছে হ্যালো কে স্বামীকে চায় উনি বাসায় নাই কারে চান আপনার হাজবেন্ড নাই কাঠ শেষ করে দিবেন মিষ্টি মিষ্টি ইসলাম আলাইকুম ইসলাম আলাইকুম বলা যাবে নাকি খবরদার খবরদার বাজার করতে গেলে কি মিষ্টি হাসি দোকানে গেলে কি মিষ্টি আলাপ ড্রাইভারের সাথে কি সুন্দর কথা সিএনজি সাথে কি সুন্দর আলাপ আর ঘরে আসলে এই চেহারাটা এরকম করে রাখে আসরা নাই ঘরে আসলে স্বামীর সাথে খিটখিটে মেজাজ না বলে উল্টো করে ফেলছেন আপনি বরং স্বামী ছাড়া অন্যদের সাথে কথা শর্টকাটে সারবেন যাতে কোনো ফিতনা চলে না আসে চিল্লায় বলেন ঠিক কিনা আর নিজেকে স্বামীর জন্য উজার করে সাজান পার্লারিং করেন বিউটিফিকেশন করেন মেকআপ করেন বেডরুমে পারফিউম মাখেন নিজেকে উজার করে স্বামীর জন্য সাজান সওয়াব দিয়ে আপনার আমল নামাটারে পূর্ণ করে দিবে কে বিশ্বনবী যখন সফরে যেতেন সফর থেকে ফিরে আসার সময় ডিরেক্টলি স্ত্রীর ঘরে যেতেন না বিশ্বনবী একজনকে ঘরে পাঠিয়ে দিতেন মদিনা রূপকণ্ঠে কিছু সময় অপেক্ষা করতেন আর বলতেন আজকে আমি আয়েশার ঘরে যাব আয়েশারে যে বলো আমি এসেছি কয়েক ঘন্টা পরে আয়েশার ঘরে আমি ঢুকবো সুবানুল্লাহ পড়েন স্ত্রীকে সময় দিতেন কারণ স্ত্রী হয়তো কাজ করে ঘর গুছায় ঘেমে থাকতে পারে তাকে নিজেকে গুছানোর জন্য সময়ের দরকার আছে না নেই লম্বা সফর শেষ করে সেই বুখারের হাদিস বিশ্বনবী যখন সফর শেষ করে মদিনায় ফিরতেন ডিরেক্টলি স্ত্রীর কাছে যেতেন না মদিনার উপকণ্ঠে ওয়েট করতেন এবং বার্তা পাঠাতেন যে বলো যে আজকে আমি সফিয়ার ঘরে থাকবো সফিয়াকে সময় দিতেন দুই এক ঘন্টা যাতে নিজেকে সাজিয়ে নিতে পারে সুবানাল্লাহ পড়ো এজন্য প্রতিটা স্ত্রীর উচিত আমার মা বোনেরা যারা আপনার মহিলা প্যান্ডেল থেকে শুনছেন নিজেকে উজার করে স্বামীর জন্য সাজান আপনার সাজু গুজু বেগানা পুরুষদের জন্য নয় যে পুরুষদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই তাদের জন্য নয় রাস্তার পুরুষের জন্য নয় আপনার সাজু গুজু আপনার সৌন্দর্য আপনার বিউটি সব আল্লাহ তালা আপনার স্বামীর জন্য করতে বলেছে চিল্লাই বলেন ঠিক কিনা দশ নাম্বার দায়িত্ব স্বামীর ক্যাপাসিটির বাইরে না চাওয়া আপনি জানেন স্বামীর বেতন হলো বিশ হাজার আপনি এসে বলা শুরু করছেন পাশের ঘরের ভাবিরে দেখলাম পঁচিশ হাজার টাকা দামের জামদানি শাড়ি কিনছে আমারও একটা দিবা আছে না নাই আপনি তো জানেন আপনার স্বামীর ক্যাপাসিটি কতটুকু আমার বোনেরা আমার মায়েরা খবরদার আপনার স্বামীর ভেতরে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরে আপনার জাহান্নাম আপনার স্বামীর মনকে খুশি রাখতে পারলে জান্নাতের দরজাগুলো আপনার জন্য খুলে দিবে কে ক্যাপাসিটির বাইরে কিছু চাবেন না এই দশটা স্ত্রীদের দায়িত্ব এই দশটা পয়েন্ট যদি কোনো স্ত্রী স্বামীর জন্য এইভাবে স্যাক্রিফাইস করে করে এইভাবে আঞ্জাম দিতে পারে এই স্ত্রীদের জন্য জান্নাতের দরজাকে খোলা রেখেছে কে আওয়াজ করে বলতে হবে খোলা রেখে দিয়েছেন কে এবার আসবো আপনাদেরকে ধরবো এবার এবার আপনাদেরকে নিয়ে আলোচনা একটা সুখী দাম্পত্য জীবনের জন্য কি সব দায় দায়িত্ব আল্লাহ তালা স্ত্রীদেরকে দিয়েছে নাকি কথা কয় না কেন এবার ওনারা খুশি হবে এবার ভাবিরা খুশি হবে মহিলা প্যান্ডালে আপনাদের অনেক দায়িত্ব আছে কারণ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার কাউন্টার পার্ট আপনার একে অপরের সহযোগী স্বামী স্ত্রী একে অপরের সহযোগী একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামীর অনেক দায়িত্ব আছে এক নম্বর দায়িত্ব হচ্ছে ফ্যামিলির যত ফিনান্সিয়াল দায় দায়িত্ব আছে সব স্বামীর কাঁধে বর্তায় ঠিক না কারণ স্বামী হচ্ছে স্ত্রীর কেয়ারটেকার আর রিজা লু খৌয়ামুন নিসা আনাননিসা কওয়াম শব্দটার এক বচন হচ্ছে কওয়ামুন আর বহু বহু বচন হচ্ছে কওয়ামুন এক বচন হচ্ছে কওয়াম আর মানে হচ্ছে ইনচার্জ ইউ আর দ্য ইনচার্জ অফ ইউর ওয়াইফ ইউ আর দ্য ক্যাপ অফ ইউর ওয়াইফ আপনি আপনার স্ত্রীর দায়িত্বশীল স্ত্রীকে রক্ষা করে আপনার দায়িত্ব পুরুষকে আল্লাহ তালা নারী জায়গ প্রোটেকশন দেওয়ার জন্য বানিয়েছে ঠিকানা নারীকে একেবারে ধর্ষণের জন্য পুরুষদেরকে বানানো হয়েছে যারা নারীকে ধর্ষণ করে অন্যায় ভাবে এগুলো পুরুষ না এগুলো কাপুরুষ এগুলো কি আওয়াজ করে বলতে হবে সুপুরুষ নারীকে দেয়। সুপুরুষ নারীর কেয়ার টেকার হয়ে সামনে দাঁড়া সুপুরুষ নারীর ইজ্জত নিয়ে চিনি মেনে খেলে না চিল্লায় বলো ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আর রিজানো কৌ না আলান পুরুষেরা হলো নারীর ইনচার্জ নারীর কেয়ারটেকার একজন স্ত্রীর যত ধরনের আর্থিক খরচ আদি ফ্যামিলিতে লাগে সব খরচ করা স্বামীর জন্য খরচ করেছে কে বেসিকালি একটা ফ্যামিলিতে স্ত্রীর জন্য স্বামীর চার ধরনের খরচ করতে হয় বুঝে নেন আপনাদের দায় দায়িত্ব এক নম্বর ডৌরি ইভ টু ফে দ্য ডৌরি মহরানা দিতে হবে কে দিতে হবে মহরানা দেয়া নফল তাই না মহরানা দেয়া তো শূন্য তাই না আওয়াজ করে বলতে হবে মোহরানা দেওয়া কি ওয়া চুন নিসা সদু ক তিহিন্ না নেখেলা ফ ইংতে বেনলা কুমাং শাই মিন্হু নফ্সাং ফকুলুহনি আল্লাহ বললেন ও চুন নিসা অ নেখলা সন্তুষ্ট চিত্তে স্ত্রীর হাতে বিয়ের মহরানা তুলে দাও ফরোজ মহরানা দিয়ে দিবেন আমরা মহারাণা তো দেই না তার বিপরীতে যৌতুক নেই কি নেই দেখেন কিভাবে ইসলামটাকে আমরা ধ্বংস করলাম কিভাবে শারিয়ার রুলগুলোকে আমরা ভায়োলেট করলাম আল্লাহ দিল মহরানা আমরা ঢুকাইছি যৌতুক ইসলাম আমাদের জন্য সুন্না সম্মত পদ্ধতি দিয়েছে ওয়ালিমা আমরা খাই বরযাত্রী আছে না যৌতুক যৌতুক চলে মনে হয় নীলফামারিতে খুব হ্যাঁ চলে চলে যৌতুক নেওয়া যাবে যৌতুক একটা সামাজিক অপরাধ এটা সামাজিক ব্যাধি কুকুরের গোস্ত খাওয়া যত গুণা যৌতুক খাওয়া তার চাইতেও বড় গুণা এর কারণ কুকুরের গোস্ত খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুণা যৌতুক খেলে দুই গোনা এক হচ্ছে হারাম খাওয়ার গুণা দুই হচ্ছে শ্বশুরবাড়ির উপরে জুলুমের গুণা কথা বলেন এই জন্য যৌতুকের সাথে আমাদের কোনো সম্পর্ক